আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারি ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব ঘাস খেকো গ্রাস কার্প মাছের চাষ কৌশল নিয়ে বিস্তারিত। আপনারা জানেন, আন্তর্জাতিক সংস্থার তথ্য মতে বাংলাদেশ মাছ চাষে পৃথিবীর পঞ্চম বৃহত্তম দেশ। আমাদের দেশে মাছ চাষে দিন দিন আধুনিক প্রযুক্তির ব্যবহার বেড়েই চলেছে। তবে খাদ্যের অতিরিক্ত দাম মাছ চাষে বর্তমানে বাধা হয়ে দাঁড়িয়েছে। যে কারণে কিভাবে মাছ চাষে খরচ কমিয়ে আনা যায় সে বিষয়ে ভাবছেন মাছ চাষিরা। আর খরচ কমিয়ে মাছ চাষের ক্ষেত্রে গ্রাস কার্প মাছের চাষ অন্যতম। গ্রাস কার্প বা ঘাস খেকো মাছের মূলত প্রধান খাবার হচ্ছে ঘাস বা লতাপাতা, যে কারণে এই মাছ চাষে আলাদা খাদ্যের চাহিদা অনেক কম থাকে। গ্রাস কার্প মাছের খাদ্যের যোগান দেওয়ার জন্য পুকুরে চার ফুট লম্বা চার ফুট প্রস্থ বিশিষ্ট আবেষ্টনীতে ফিডিং রিং, খুদিপানা, কলাপাতা, সবুজ নরম ঘাস প্রতিদিন সরবরাহ করতে হবে। লাঠি পুঁতে ফিডিং রিংটিকে আটকে দিতে হবে যাতে ফিডিং রিংটি একই স্থানে অবস্থান করে। ফিডিং রিংটি সবসময় পরিপূর্ণ রাখতে হবে কচুরিপানা, লতাপাতা, কলাপাতা, সবুজ নরম ঘাস দিয়ে। গ্রাস কার্প ও সরপুঁটি ক্ষুধাকৃতির পাকস্থলী বিশিষ্ট, তাই ক্ষুধা পাওয়ার সাথে সাথে যাতে সামনে খাবার পেতে পারে সেজন্য ফিডিং রিংটি সর্বদা ঘাসে পরিপূর্ণ রাখার ব্যবস্থা করতে হবে। পুরনো বা ভাঙা রিং পরিবর্তনেরও ব্যবস্থা নিতে হবে। এছাড়াও একটি গ্রাস কার্পের বিষ্ঠা পাঁচটি কার্পের খাবারের যোগান দিতে পারে। গ্রাস কার্প মাছের জন্য প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি সম্পূরক খাদ্যের ব্যবস্থা করতে পারলে বেশি ভালো হয়। পুকুরে প্রাকৃতিক খাদ্যের প্রাচুর্যতা ভেদে সম্পূরক খাদ্যের মাত্রা নির্ভর করে। তবে সাধারণত মজুদ পুকুরে প্রতিদিন মাছের ওজনের তিন থেকে পাঁচ শতাংশ হারে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। শীতকালে মাছের জৈবিক পরিপাকক্রিয়া কমে যায়, ফলে তাদের খাদ্য গ্রহণের মাত্রা কমে যায়। এজন্য শীতকালে মাছের ওজনের এক থেকে দুই ভাগ হারে খাবার দিলে চলবে। খাদ্যের সাথে সরিষার খৈল ব্যবহার করা হলে পরিমাণ মতো একটি পাত্রে সমপরিমাণ পানির সাথে বারো থেকে পনেরো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর পচা সরিষার খৈলের সাথে পরিমাণ মতো অন্যান্য উপাদান মিশিয়ে আধা শক্ত গোলাকার বলের মতো তৈরি করতে হবে। এই খাদ্য দিনে দুইবার অর্থাৎ সকালে ও বিকালে পুকুরের কয়েকটি নির্দিষ্ট স্থানে সরবরাহ করতে হবে। যে সকল মাছ চাষি ভাইরা খাদ্য খরচ কমিয়ে গ্রাস কার্প মাছ চাষ করতে চান তাদের জন্য মাছ চাষ অত্যন্ত লাভজনক হবে। তবে গ্রাস কার্প মাছ চাষ করার ক্ষেত্রে আপনাদেরকে উন্নত মানের পোনা মজুত করতে হবে, তাহলেই এই মাছ চাষে আপনারা লাভবান হতে পারবেন।
আপনারা যারা গ্রাস কার্প মাছ চাষ করতে চান তাদের জন্য উন্নত মানের গ্রাস কার্প মাছের পোনা পাচ্ছেন ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারিতে। আপনারা আমাদের কাছ থেকে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে পোনাগুলো অর্ডার করতে পারবেন। উন্নত মানের গ্রাস কার্প মাছের পোনা সংগ্রহ করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। মাছ চাষি ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।